সেই মানুষটার কথা বলছি, 15 বছর বয়সে যার কন্ডিশন দেখে ডাক্তাররা কপাল কুঁকড়ে বলে দিয়েছে, ছেলেটা খেলা তো দূরে থাক, দৌড়াতেও পারবে না। তার ভয়ঙ্কর রোগ টাকাইকার্ডিয়া। সে মানুষটাই পরে টাকাইকার্ডিয়াকে বুড়ো আঙুল দেখিয়ে বিশ্বকাপে 33.98 কিলোমিটার দৌড়ের ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। সে মানুষটার কথা বলছি, ভাষার সাথে খাপ খেতে না পারায় লিসবন একাডেমির ট্রেনাররা বলেছিলেন, ছেলেকে ফুটবল নয়, আগে ভাষা শেখান। সেই ছেলেটা আজও ভাষা পাল্টায়নি, তবে 206টি দেশের 600 ভাষা তার নামে আজ ফুটবলের ভাষায় কথা বলে। সেই মানুষটার কথা বলছি, স্কুলে দুষ্টামির জন্য যাকে শিক্ষক বরখাস্ত করে দিয়েছিলেন, সাথে বলেছিলেন, তোমার ভবিষ্যৎ অন্ধকার। সে মানুষটা একবিংশ শতকে যুদ্ধ বিমানের বিপরীতে প্রেমের আলো জ্বালিয়ে দেন আফ্রিকা থেকে ওশেনিয়া, ওয়াশিংটন থেকে সাহারায়। সে মানুষটার কথা বলছি, যাকে কয়েক মাস আগেও বুড়ো হয়ে যাওয়া অচল মাল বলে তাচ্ছিল্য করে গেছেন ESPN টকশোর ব্রিটিশ সাংবাদিক। সে মানুষটাই এর পরদিন থেকে টানা গোল করে যাচ্ছেন। সেই মানুষটার কথা বলছি। না থাক, না আমার বলা শেষ হবে, না আপনার পড়া, না আমার স্ট্যাটিস্টিক শেষ হবে, না আপনার ফিচারের লাইন। মনে রাখবেন, পৃথিবীর যত জং ধরা রেকর্ডের পাতা আছে, অবিচ্ছেদ্য মাইলস্টোনের খাতা আছে, আরো যত অসম্ভবের মিথ প্রতিদিন অক্ষয় অবিনশ্বর থাকার কথা বলে যায়, বলে যায় গিনেস বুকে না মুছে যাওয়া নথির নাম, তাদের শেষে একটা ক্রিশ্চিয়ানো রোনালদোর সৃষ্টি হয়। পৃথিবী তার নিজস্ব রং বদলায়, ফুটবলের গতিপথ বদলে যায়। 2003-এর দশক শেষ হয়ে যায়, পেরিয়ে যায় পরের দশক। চেনা মুখের ইতি ঘটে, ভিড় বাড়ে হাজার নতুন চেহারার। সে থেকে ছেলেটা তিনি হন কৈশোর।